আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন।
যখন গতকালকে যে একটা কথা বলছিলাম, তাহলে কি, যদি আমরা ইউটিউব চ্যানেল ডিলিট করে দেই, যে নাম্বার দিয়ে একটা নাম্বার দিয়ে দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যাচ্ছে, তাই না?
হুম।
এখন যেটা আমি চ্যানেল ক্রিয়েট করছিলাম এবং যে নাম্বার দিয়ে ভেরিফাই করছিলাম, আর ওইটা যদি চ্যানেলটা ডিলিট করে দিই তাহলে ওই নাম্বার দিয়ে আবার ভেরিফাই করা যাবে না?
না।
মানে এটাকে আর ব্যবহার করা যাবে না এই দুটা, মানে এই নাম্বারটায়।
হ্যাঁ, আর ব্যবহার করা যাবে না, একবারই হবে।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ।
হ্যাঁ, এরপর বলেন।
হুম। অঙ্ক খাতা শেষ।
আমি সব কয়টা খাতাই একটা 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 খাতা দাও স্যারের কাছে লিখে।
আমার খাতা তো দেওয়া যাবে না। একটা ওই যে ওইখানে একটা গ্রামার জমা দেওয়া আছে, দেখো ওইটা নিয়ে আসো, সবুজ রং।
ভাইয়া,
কিন্তু আমার লেখা নষ্ট করবে না।
জি ভাইয়া। যত বাইরে কেউ কথা বলবেন অবশ্যই মিউট করে রাখবেন।
রোদ্দুর ভাইয়া,
হুম, ভাইয়া বলেন।
বলছিলাম যে নাম্বার দিয়ে যে ইউটিউব চ্যানেল ভেরিফাই করব,
হুম।
ভবিষ্যতে যদি এই নাম্বারটা কোনো প্রকার আমি না পাই অথবা ইয়া হয়, এতে কি কোনো ইউটিউব চ্যানেলের উপর কোনো প্রভাব পড়বে?
হুম, পরবর্তীতে যে কোনো ইউটিউব চ্যানেলের সমস্যা হলে ওই নাম্বারটা লাগবে।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি তো মনে করেন যে যদি মনিটাইজ হয় অথবা কোনো মানে নেক্সট পদক্ষেপের জন্য কি নাম্বারটা প্রয়োজন আছে? হ্যাঁ,
হুম, প্রয়োজন হবে।
ঠিক আছে ভাইয়া।
স্যার তো বাজ দিছে রে।
ইনস্টাগ্রাম ফাইলটা সব আনকর ইনস্টাগ্রাম সব আছে না ফাইলে।
হ্যাঁ, এরপর বলেন। হ্যাঁ, এরপর বলেন।
আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া বলেন।
বলতেছি যদি ভিডিওতে দুইটা ভিডিওতে ট্যাগ আর হচ্ছে আপনার টাইটেল একই দিয়ে কোনো সমস্যা? Tag, title, description
দুইটা ভিডিওতে টাইটেল একই, ডিসক্রিপশন একই দিতে যাচ্ছেন, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না?
টাইটেলটা একটু পরিবর্তন করতে হবে, ডিসক্রিপশন একই দেন, সমস্যা নেই।
আর ট্যাগ?
ট্যাগ সব একই দিবেন, দুই একটা আরো বাড়াবেন বা কমাবেন।
আচ্ছা আচ্ছা।
যেমন কার্ডের সমস্যা ছিল, সেই কারণে আমরা
ক্যাম্পেইন গুলো রান করছি, এটার একটা স্ক্রিনশট থাকলে তাও ওটা কাজ আছে।
না, প্রত্যেকটা কাজ করি সেটা স্ক্রিনশট নিস।
ফরিদুল ভাইয়া,
জি ভাইয়া।
এই বিডিকিউ আর টিউবিডি এই সম্পর্কে একটু ক্লিয়ার হয়। বিডিকিউ একটা ব্রাউজারে যদি মানে সেট করি, তা সেটা কতদিন থাকে একটা ব্রাউজারে?
তো সেট করলে লাইফ টাইম থাকবে, কিন্তু এটা হচ্ছে লগ ইন থাকবে। টিউব বডিটা হচ্ছে 15 দিন, আর ভিটাইকিউটা অলওয়েজ থাকবে, সমস্যা নেই, ফ্রি চলে।
ও, আর এই টিউবিডি থাকবে 15 দিন না? তারপর আবার অন্য একটা ব্রাউজারে করা যাবে না?
হ্যাঁ,
এটা তো ফ্রির ব্যাপারে তাই, আর যখন কেনাটার ব্যাপারটা আলাদা।
পেইড ভার্সন করলে 2 মাস করে থাকবে, 1 মাস বা 2 মাস থাকবে, 1 মাসই থাকবে।
তাই। দুটাই ভিডিকিউ আর টিউবিডি দুইটার মেয়াদ এক রকমের কিনলে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
ওটা কি রোদে নিচে আমরা অলরেডি ক্যাম্পেইন রান করছিলাম, কিন্তু অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছিল, এটা আমাদের ক্যাম্পেইন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, বলেন।
ভাইয়া, আমার ফাইবার অ্যাকাউন্টটা একটু দেখেন।
তাই না?
জি।
ফাইবার অ্যাকাউন্টটা একটু দেখেন।
শেয়ার দেন।
হ্যালো ভাইয়া।
জি ভাই।
রে ভাইয়া, তিনটা রিভিউ নেওয়ার পর তো স্কোর একদম ডাউন হয়ে গেছে, আর কিক একদম মানে ডাউন। এখন এটা কিভাবে ইনক্রিজ করবো? অনেকদিন ধরে অ্যাক্টিভ হইতেছি কিন্তু কোনো লাভ হইতেছে না।
লো পারফরমেন্স, ওটা সমস্যা না। স্কোর 4 আছে না, রেটিং 5, রেসপন্স রেট 100।
হ্যাঁ।
আপনি শুধু দেখবেন রেসপন্স রেট আর হচ্ছে ইয়া যেন না কমে, রেটিংটা নজর যেন না কমে।
জি জি। প্রায় 2 মাসের মতো একদম একটা টানা অ্যাক্টিভ রইতেছি, বাট তবুও গিগ আর র্যাঙ্কে আসে না। একদম ডাউন সব।
একটি অর্ডার ছাড়া আর বা কঠিন ভাই। আপনি আমাকে মেসেজ করছিলেন যে ব্যস্ত, সিনে করতে পারি না।
বুঝতে পারছি। আর কি সাপোর্টে আসলাম, সাপোর্টে আসলে আপনাকে পাওয়া যাবে। একদম ডাউন গিয়ে একদম সবগুলো।
আপনি যে বলছিলাম যে মার্কেটিং গুলো করেন আর আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করতেছেন না? আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করতেছেন না? হ্যালো।
ভাইয়া, আমি আর কি দেখছি।
জি ভাই।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাই বল। বলছি যে আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করতেছেন না?
জি জি, প্রায় দু তিনটা কাজ করছিলাম, এরপর থেকে আর কাজ টাজ পাই না।
আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করেন, লিড গুলো সংগ্রহ করে তাদেরকে মেসেজ পাঠান, টেমপ্লেট সাজান।
জি। এটাতে কি ভাইয়া বাংলাদেশি এক দুইটা রিভিউ আর কি অর্ডার নিতাম, দেখতাম কি হয়।
একটা করে নিয়ে দেখতে হবে। বিশেষ করে ক্লায়েন্ট তো এগুলোর জন্যই কাজ দেবে না, এই যে 6 মাস আগে লাস্ট ডেলিভারি, এটা তো ক্লায়েন্টের সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ।
হুম। তারা ক্লাস শেষ করে এখানে যে পোর্টফোলিও গুলো অ্যাড করা যায়, এখানে আরো পোর্টফোলিও কিছু অ্যাড করেন তো। আর এখানে স্কিল আরো বাড়ায় দেন।
আচ্ছা।
Facebook ads, Google ads, Facebook, Instagram marketing, Instagram ads, এগুলো আরো স্কিল বাড়ায় দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে এডুকেশন অ্যাড করেন, অ্যাকাউন্ট আরো সাজান তো বেশি বেশি করে। অ্যাকাউন্ট যত সাজাবেন তত ভালো।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, আর আউট অফ মার্কেট প্লেসে প্রচুর সময় দেন।
আচ্ছা ভাই।
আমি রিপোর্টটা রেডি করে দিতেছি, তো সাপোর্টে ঢুক। এরপর আর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
আমি বসে বসে আমি ভিডিও বানাবো, ভিডিও। হ্যালো, হ্যাঁ, বাসাতে আছি।
তুমি সত্যি সত্যি ঘুমের যান। আঙ্কেল, বাবা থেকে কিন্তু নাই।
কি ব্যাপার, সবাই চুপচাপ যে, আর কোনো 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 কোশ্চেন নাই?
ভাইয়া,
জি ভাইয়া।
গতকালকে আমি প্রথম গিগটা পাবলিশ করতে গেছিলাম, তো সম্পূর্ণ শেষ হওয়ার পরে আমাকে একটা ভেরিফাই চাইলো। ভেরিফাই দেওয়ার কোনো সিস্টেমই ভাই বুঝলাম না কোথাও, মানে গ্রুপেও পোস্ট দিছিলাম, কোনোভাবে দেওয়া যাচ্ছে না।
স্ক্রিন শেয়ার দেন তো।
জি জি।
স্ক্রিন শেয়ার দেন।
এই যে এই এই গিগটা ভাইয়া। ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, দেখতে পাচ্ছি। আপনি আমাকে মাউস অ্যাপ্রুভ দেন। হ্যাঁ, কি সমস্যা হয়েছে এখন বলেন তো।
এই গিগটা আমি সর্বশেষ দিয়ে পাবলিশ করার আগে না, আমি ছবি দেওয়ার পরেও ওরা মানে একটা ভেরিফাই চাইলো।
হুম।
আমি যখন ক্লিক করলাম, একটা লিঙ্ক দিতে যাচ্ছে মোবাইলে SMS এর মাধ্যমে অথবা আপনার হলো মোবাইলে আপনার ইয়া দিয়ে স্ক্যান করে, ওইখান থেকে আর আমি পারতেছি না বিষয়টা।
এইখানে।
এটা উপরেরটা সিলেক্ট করতে হবে।
ওটা দিলে আবার সেলার এখন বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে না। Outside my primary job or
ভাই নিচেরটা দিলে অনেক ইনফরমেশন চাই ভাই,
এটাই তো সমস্যা।
কিন্তু উপরেরটাতে এক ক্লিকেই কাজ শেষ।
এই যে এইখানে আটকে গেছি ভাই।
স্ক্যান করেন, স্ক্যান করে আপনার আইডি কার্ডটা চাবে।
স্ক্যান করেছি আমি মোবাইল দিয়ে, আইডি কার্ড চাওয়ার কোনো অপশনই তো পাচ্ছি না।
এটা একটু ঝামেলা করে, এটা ব্রাউজারের থেকে হবে না, গুগল ক্রোম থেকেও হবে না। এটা আপনার ডেস্কটপ মোডে গিয়ে ব্রাউজার নামে একটা ইয়ে আছে না, অ্যাপস আছে না, ওইটাতেই হবে।
ব্রাউজার মোডে এটা তো আসলে পারতেছি না, আমি কালকে অনেক ট্রাই করেছি।
রাতের বেলা আপনি ফোন থেকে আর হচ্ছে পিসি থেকে দুইটা থেকেই জয়েন করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর অন্য কোনো সমস্যা নেই না ভাইয়া?
জয়েন করবেন। না, অন্য কোনো সমস্যা। শিশির ভাই, নতুন অ্যাকাউন্ট তো, এটা আর দিয়েন না, বুঝছেন?
জি।
যে আমি আমার কাজের পাশাপাশি ফাইবারও কাজ করবো এমনটাই আর কি না।
জি? হ্যাঁ হ্যাঁ,
Outside my primary job or profession.
জি ভাই।
এটা।
হ্যাঁ, এটা দিলে হবে কি, এটা দিলে একবারেই আপনার আপনার এইটাই প্রফেশন হইতে নিতে যাচ্ছেন ফাইবারটাকে।
হ্যাঁ।
ফাইবারে যদি বলেন যে আমি একটা জব করি, পাশাপাশি এইটাকে হচ্ছে আমি আমার পেশন হিসেবে নেব, তখন ফাইবার আপনাকে প্রাধান্য দেবে না। আর এই কারণে ডাইরেক্ট এটা দিয়ে করলে হবে কি, সেলার অ্যাকাউন্টও একবারে ভেরিফাই হয়ে গেল।
ও,
নেক্সট টাইম একটা যাবে অর্ডার পাওয়ার পর।
আচ্ছা।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। আমি এবার ওই দিন এরকম হলো তো, পরবর্তীতে ইউটিউবে ভিডিও দেখলাম।
কষ্ট কষ্ট হলেও এখান থেকেই ভেরিফাই করতে হবে।
অফ করে দেবো ভাইয়া স্ক্রিন শেয়ার?
জি জি, রাতে অবশ্যই অবশ্যই ফোন থেকে এবং পিসি থেকে জয়েন করবেন।
জি।
ওকে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, তুমি তো ভুলে গেছো। এই তো ভাইয়া, আমি বাসায়।
জি ভাইয়া।
মাত্র উঠলাম তো, ফ্রেশ হবো, খাবো তারপর। হুম। না, খরচ না, নকল হলেও।
বুঝি নাই ভাইয়া।
কোথায় আছিস? হ্যাঁ, আধা ঘন্টা পর আসতেছি। আধা ঘন্টার মধ্যে আসতেছি ক্লাস। হুম। আচ্ছা, আর কারো কোনো বিষয় নিয়ে কোনো কোশ্চেন আছে?
ওখানে ইয়ে আছে না, কাজগুলি আছে না?
আর কোনো কোশ্চেন আছে? তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আমাদের রাতের 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।